সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 9-10 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল, নেপালি গির জাতের লাল লাল গ্রোথের বাচ্চাগুলি পাওয়া যায়। সীমিত দামের ভিতরে আপনারা এই বর্ডার এলাকার হাট থেকে গরুগুলি কিনতে পারবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে রাখবেন। অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির সুন্দর সুন্দর গরুগুলি এই হাটে ওঠে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা এই হাটে গরু কিনতে আসে। আপনারা চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট এই জয়পুর হাট, নতুন হাট। পার পিস গরুর হাসিল 600 টাকা দর্শক। এবং এই হাটে হোটেল আছে, আপনারা হোটেলেও থাকতে পারবেন। সীমিত দামের ভিতরে হোটেল আছে, আপনারা হোটেলেও থাকতে পারবেন। এই জাতমান কোয়ালিটির গরুগুলি এই হাট থেকে ক্রয় করবেন, বেশি লাভবান হবেন। আগামী 26 কুরবানির টার্গেটে এবং 26 কুরবানির আগেও আপনারা এই গরুগুলি ক্রয় করতে পারবেন দর্শক।